অনির্দিষ্টকালের জন্য TRIPURA বন্ধের ডাক দিয়েছে টিএসএফ। টিএসএফ এর ডাকা বন্ধ পূর্ণ সমর্থন জানিয়েছে টিআইএসএফ। বর্তমানে উপজাতিদের সবকটি ছাত্র সংগঠন একই ছাতার নিচে দাঁড়িয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছে। যতদিন না পর্যন্ত রাজ্য সরকার এই দাবি মানছে ততদিন পর্যন্ত ছাত্র সংগঠনগুলোর এই আন্দোলন কর্মসূচি জারি থাকবে বলে জানিয়েছেন জনৈক ছাত্র নেতা। প্রসঙ্গত, সম্প্রতি বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা ছাত্র আন্দোলনের ইঙ্গিত দিয়েছিলেন। অনিমেষ দেববর্মা তখনই বলেছিলেন, দাবি না মানলে রাজ্যে যদি কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে তার জন্য দায়ী থাকবে রাজ্য সরকার।
Decided tomorrow, as we are supporting the T I S F, the road blockades, we T S F also called indefinite strike from tomorrow. On behalf of T S F, আমরা কালকে থেকে indefinite strike we declared. There is a message to all the people of the state. I will appeal all the people to participate in the movement. Let it be of all community, all tribe, students. I will appeal you all, especially the public schools. I want you all to support at this movement. Students, parents, আপনারা এই যে মুভমেন্টটা সাপোর্ট করতে হবে। This is a movement for our students' future. We are not against anyone. So we T S F, we support the T I S F road blockage, but we T S F also call indefinite strike from tomorrow.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।